হারাম উপায়ে যদি একটা টাকাও যদি আপনি অর্জন করতে পারেন, সোহাইব ইবনে হারব রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন যে একটি পয়সাকেও তুমি তুচ্ছ মনে করো না, সামান্য একটা পয়সাকেও তুমি তুচ্ছ মনে করো না, যেটি উপার্জন করতে তুমি আল্লাহ তাআলার আনুগত্য করেছো। আল্লাহর আনুগত্য ঠিক রেখে যদি তুমি এক টাকা যদি উপার্জন করতে পারো, তাহলে এটাকে তুমি তুচ্ছ মনে করো না। কে বলতেছেন? সোহাইব ইবনে হারব বলতেছেন যে এক টাকা ইনকাম করেছেন, কিন্তু সারাটা দিন এক টাকা ইনকাম করেছেন, কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত কাদা করেননি। সালাত ঠিক রেখে আল্লাহর আনুগত্য করে যদি আপনি যদি এক টাকা যদি ইনকাম করেন, তিনি বলছেন সেটাকে তুমি তুচ্ছ মনে করো না। কি জন্য তুমি তুচ্ছ মনে করো না? কারণ টাকা পয়সা তো উদ্দেশ্য নয়, বরং তোমার উদ্দেশ্য হলো আল্লাহর আনুগত্য করা। হয়তো তুমি সেই অর্থ দিয়ে সবজি ক্রয় করবে, আর তা তোমার পেটে স্থায়ী হওয়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহ মাফ করে দেবেন। ওই এক টাকা যদি হালাল হয়, ওই হালালের কারণে ওই ইবাদত আল্লাহ কি করবেন? কবুল করবেন। যার কারণে যেমন আপনারা জানেন, কেউ যদি অজু করে, অজু করার সাথে সাথে অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। কেউ যদি সালাত আদায় করেন, সালাতের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। ওই এক টাকা হালাল খেয়ে ওই ব্যক্তি ইবাদত করছে, ইবাদত কবুল হওয়া মানে তার গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। কিন্তু আপনি কোটি কোটি টাকা সারাটা দিন ইনকাম করছেন, আল্লাহর নাফরমানি করে, আল্লাহর আনুগত্য না করে হারাম উপায় উপার্জন করছেন, এটা এর জন্য অত্যন্ত ভয়াবহ শাস্তি রয়েছে। সুতরাং রিজিকের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। বিশ্বাস আপনাকে রাখতে হবে। বিশ্বাস রেখে সব ধরনের হারাম উপায় উপার্জন আপনি বন্ধ করার চেষ্টা করুন।